আপনার আপনার সবাই আপনি
সবাই একসঙ্গে দাঁড়ান, একসঙ্গে দাঁড়ান। আপনি একটা বাইট দেন।
সিপিএম আপনি এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়ান,
হ্যাঁ, ওই ব্যানারটা।
করে নেন, ভেতরে ঢুকুন। মানে আপনারা চারজনই কি সিপিএম এর সভাপতি?
না, তিনজন সিপিএম আছে, ইন্ডিপেন্ডেন্ট। আপনি ইন্ডিপেন্ডেন্ট, তাই তো?
আপনি বলবেন যে আমরা তিনজন সিপিএম এর এই সদস্য ছিলাম। আপনি ঢুকুন, ভেতরে ঢুকুন। দিদি সরে আসেন একটু।
দিদি দিদি সামনে আসুন একটু।
না হয়েছে, যাবো। বলছি আজ সদস্য ছিলেন এবং কেন জয়েন করলেন?
আমরা মূলত উত্তর লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে মথুরাপুর এক নম্বর ব্লকের আন্ডারে আন্ডারে উত্তর লক্ষ্মী গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সদস্যা। তো আমরা বিরোধী আসনে ভোট করেছিলাম, পাঁচজন বিজেপি, তিনজন সিপিএম, দুজন নির্দল, ওই একজন হাত কংগ্রেসকে নিয়ে আমরা ভোট করেছিলাম। কিন্তু বিগত প্রায় দু বছর হতে চলল, সেখানে কোনো কাজই হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা মানে জনগণের স্বার্থে আমরা এখানে এসেছি। জনগণ যেটা চাচ্ছে যে গ্রামে কিছু কাজ হোক, উন্নয়নমূলক কাজ হোক, সেই জায়গা থেকে আমরা এখনও পর্যন্ত বঞ্চিত। তাই আমরা সবাই মিলে এখানে যারা আছি সবাই মিলে ঠিক করলাম যে মোটামুটি কাজ করতে হবে আমাদের। কাজ করতে গেলে আমাদের যে মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি বা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকের আমাদের এমপি সাহেব আছে, আমাদের এমএলএ সাহেব আছে, সভাপতি সাহেব আছে, এনাদের নেতৃত্বে আমরা এখানে যোগদান করলাম। এবং আমাদের গ্রামের যে যে গ্রামসভার যে যারা সদস্য এবং সদস্য আছে আছে প্রত্যেকে আমরা গ্রামের উন্নয়নের পক্ষে এখানে এসেছি, কাজও করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই।
আপনাদের যারা সমর্থন করেছে জন,
আমাদের সঙ্গেই আছে, তাদের সঙ্গে আলোচনা করেই আমরা এসেছি।
কি নাম আপনার?
যা মানবেন্দ্র নাইয়া, রাধাকান্তপুর দু নম্বর গ্রাম সংসদ।
ছিলেন ম্যাম, তাই এতদিন ছিলেন, কি কাজ করেছেন?
সিপিএম পার্টি। কোনো কাজ হয়নি পঞ্চায়েত,
কেন কাজ হচ্ছিল না কেন?
কাজ হচ্ছিল না, প্রধান কোনো কাজ করতে পারছিল না।
কিসের প্রধান ছিল?
কংগ্রেসের প্রধান ছিল।
মানে আপনারা সব জোটে প্রধান, তো এখন তৃণমূলে জয়েন করলেন, এবার কি কারণে করলেন, কেন করলেন?
হ্যাঁ, জোটে। হ্যাঁ, সাধারণ মানুষ পানীয় জল পর্যন্ত খেতে পারছে না, রাস্তাগুলোর এমন অবস্থা, সে রাস্তা দিয়ে মানুষ গেলে মানুষ পড়ে মরে যাবে, হাত পা ভেঙে যাবে এনি টাইম। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে এই দলে জয়েন করলে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি।
তাই এলাকার মানুষ আপনাকে কিছু বলবে না যারা ভোট দিয়েছে? আপনারা
অনেকে বিরোধিতা করবে, অনেকে ভেতর থেকে বলছে ঠিক আছে যা।
তৃণমূল কি আপনাদের ভয় দেখিয়ে দলে যোগ দিয়ে দান করালো?
না না, আমার নাম শ্রীমা রায়,
কোনো কি নাম আপনার?
কোন দলে ছিল?
সিপিএম।
চল।
আমাদের মন্দিরবাজার বিধানসভার মথুরাপুর এক নম্বর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর উত্তর গ্রাম পঞ্চায়েত, গত পঞ্চায়েত নির্বাচনে সেখানে আমরা কিছু আসনের জন্য সেখানে আমরা বোর্ড গঠন করতে পারিনি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উনিশ আসন বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত ছিল, সেখানে আটটি সিটে আমরা তৃণমূল এককভাবে জয়লাভ করলেও আমরা বিরোধীরা যারা ছিলেন তারা কেউ পাঁচটা, কেউ চারটে, কেউ দুটো নিয়ে তারা মিলিতভাবে জোটভাবে তারা একটা খিচুড়ি বোর্ড তারা গঠন করেছিল। বর্তমান সময়ে দাঁড়িয়ে গত দু বছর অতিক্রান্ত, ইতিমধ্যে আপনারা পেপার মিডিয়াতে বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে গত দু বছর হয়ে যাওয়ার পরেও একটা গ্রাম পঞ্চায়েত তারা একটা নলকূপ সারাতে পারেনি, একটা গ্রাম পঞ্চায়েত তারা এক রাস্তার ধারে মাটিও দিতে পারেনি। সেই জায়গা থেকে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছিল। আমাদের কাছে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্য তারা যোগাযোগ করেন যে আমরা তৃণমূল কংগ্রেসের পতাকায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে আমরা সামিল হতে চাই। তারা আমাদের কাছে আবেদন করেছিলেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের জেলা সভাপতি আছেন, আমাদের ব্লকের সভাপতি আছেন, সমস্ত কিছু পর্যালোচনা করার পরে আজকে আমরা তাদেরকে আমাদের দলে সানন্দে গ্রহণ করলাম, তাদের হাতে পতাকা দিয়ে আমাদের দলে তাদেরকে স্বাগত জানালাম। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ওই অঞ্চলের প্রধান তিনি শারীরিক অসুস্থতার কারণে তিনি ইতিমধ্যে পদত্যাগ করেছেন।
কোন কোন দল থেকে যোগদান করলো, কতজন করলো?
সিপিএম থেকে তিনজন জয়েন করেছেন আজকের, এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে যিনি ছিলেন নির্দলের ক্যান্ডিডেট তিনিও জয়েন করেছেন। চারজন টোটাল আমাদের দলে জয়েন করলেন। আমরা ছিলাম আট, আমরা হলাম বারো। সুতরাং সেই জায়গা থেকে বারো জনের যে সংখ্যাগরিষ্ঠতা ছিল সেই সংখ্যাগরিষ্ঠতা আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। দশজন হলে সংখ্যাগরিষ্ঠতা হয়, আমরা বারো জন হয়েছে আমাদের। সুতরাং খুব দ্রুততার সঙ্গে, যেহেতু প্রধান সেখানে নেই, এই মুহূর্তে ভ্যাকেন্ট, আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে যত দ্রুততার সঙ্গে সম্ভব ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন অনুষ্ঠিত করে নতুন প্রধান ওখানে যাতে নির্বাচিত হতে পারে তার ব্যবস্থা করার জন্য। প্রেয়ার করেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে তিনি জয়েন করতে চেয়েছেন, এবং তার সাথে সাথে আমাদের আরও চারজন মেম্বার, সম্মানীয় মানবেন্দ্র কি যেন হালদার, মানবেন্দ্র নাইয়া, তোমার নামটা,
নাই।
মোহাম্মদ রেজাউল্লাহ।
মোহাম্মদ রেজাউল লস্কর, দীনবন্ধু হালদার, আপনার সীমা
শ্রীমা রায়, শ্রীমা রায়।
বর ও এখন রয়, হ্যাঁ,
সীমা রায়, তিনজন হচ্ছে সিপিএম থেকে এবং একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট নির্দল থেকে, তারা আজকে আমাদের দলে জয়েন করছে। এবং আপনারা ইতিমধ্যে ইকুয়েশনটা জানেন যে আমাদের লক্ষ্মীনারায়ণপুর উত্তর অঞ্চলের উনিশ জনের টোটাল স্ট্রেংথ ছিল, উনিশ জন মেম্বার, তার মধ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এককভাবে তারা আটটি সিটে জয়লাভ করে এবং বিজেপি ছয়, ইন্ডিপেন্ডেন্ট দুই, কংগ্রেস
রবি পাঁচ
বিজেপি
বিজেপি পাঁচ, ইন্ডিপেন্ডেন্ট দুই এবং আমাদের সিপিআইএম তিন,
সিপিএম
আর কংগ্রেস এক।
কংগ্রেস এক। সেখানে কংগ্রেসের প্রধান নির্বাচিত ছিল, আপনারা জানেন। দীর্ঘদিন ধরে সেখানে কাজ হচ্ছিল না, সাধারণ মানুষের একটা ক্ষোভ ধীরে ধীরে বাড়ছিল।
সেই পরিপ্রেক্ষিতে এবং তৃণমূল কংগ্রেস, আপনারা সবাই জানেন, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বারে বারে বলেন যে আমরা কোনো দল দেখি না, কোনো বর্ণ দেখি না, কোনো ধর্ম দেখি না, কোনো জাত দেখি না, কোনো কিছুই দেখি না, আমরা সর্বত্র কাজ করি। এটা ইতিমধ্যে আপনারা প্রমাণ পেয়েছেন। যেখানে তৃণমূল কংগ্রেস জিতে আছে সেখানেও আমরা কাজ করেছি, যেখানে হেরে আছে সেখানেও আমরা কাজ করেছি। সেই হিসাবে আমরা লক্ষ্মীনারায়ণপুর উত্তর অঞ্চলেও ইতিমধ্যে বহু কাজ করেছি। আমি আপনাদের একেবারে উইথ রেকর্ড দেখিয়ে দিতে পারি কতগুলি নলকূপ ওখানে নতুন করে আমরা স্থাপন করেছি, কতগুলি ওখানে রাস্তা নতুন করেছি, কতগুলি ওখানে আমরা নতুন করে বার্ধক্য ভাতা দিয়েছি, কতগুলি মাকে আমরা ওখানে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, সেই পরিসংখ্যান আমরা আপনাদেরকে দিতে পারি। সেই দিকে তাকিয়ে তারা আবেদন করেছেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পাশে থাকতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা সেই চিন্তাধারা বাস্তবায়ন করা আগামী কিছুদিনের মধ্যে আমরা নতুন প্রধান তৃণমূল কংগ্রেসের পক্ষে লক্ষ্মীনারায়ণপুর উত্তর গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত হবে। এটা মোটামুটি আজকের ছিল। আমি দাদা সহ আমার ব্লক সভাপতিকে অনুরোধ করবো তাদেরকে দলে জয়েন করানোর জন্য।
জেলা সভাপতি বলে।
ঠিক আছে, ভালো করে কাজ করো। দিদি স্বাগত আমাদের দলে। কত টাকা?
পিছিয়ে ঠিক আছে,
আরেকটু চেপে যান, ব্যানার ব্যানার ব্যানার
আর না আর না আর না, ঠিক আছে।
নিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। Thank you.